ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, ওরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, সাজিয়া গুজিয়া। ওরে চার বেহারার পালকি আসলে নিবে রে তুলিয়া, চার বেহারার পালকি আসলে নিবে রে তুলিয়া। ওরে চারজনে চার কাঁধে লইয়া যাইবে রে চলিয়া, চারজনে চার কাঁধে লইয়া যাইবে রে চলিয়া। ওরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, ওরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, সাজিয়া গুজিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, ওরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়িয়া, ওরে তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়িয়া, লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া, কান্দিয়া কান্দিয়া। ওরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, সাজিয়া গুজিয়া। ওরে কাফন দিয়ে সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়ে সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, সাজিয়া গুজিয়া।